এখন কেক কাটা হবে, তার প্রস্তুতি চলছে বন্ধুরা।
আর মোমবাতিগুলো দিয়ে দিলে হতো না?
এই যে নাও, এটা
রেখে কি হবে?
জ্বালাও, এটা জ্বালাও।
ও একটা।
Happy birthday, আগে ফু দাও।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to Nivedita.
Happy birthday to you, our sweet Nivedita.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to
আবার নামাও।
Happy birthday to you.
you. Happy birthday to you.
আবার আবার গাড়ি বাজালে বেরোবে ম্যাজিক ক্যান্ডেল।
এগুলো তো ম্যাজিক, ম্যাজিক মোমবাতি।
জোরে ফুক, জোরে জ্বলুন।
রে এ তো নিভাতেই থাকবে নাকি রে?
সরিয়ে দাও, সরিয়ে দাও।
এই নিববে না, এই নিববে না।
ম্যাজিক তো।
এই আবার জ্বলে উঠছিল।
Wish you many, many happy returns of the day.
Happy return of the day
Happy birthday, our sweet dear Nivedita.
to you. Birthday to you.
তোমার মেয়েকে খাওয়াও আগে।
আগে আগে আগে
আগে তোমার মেয়েকে
আগে মেয়েকে,
আগে পৌষালি।
সবাইকে দিচ্ছি।
আগে মেয়েকে দাও।
বলছি এইবার আমার জন্মদিনে সত্যি এত আমার ভাগ্য ভালো, আমি শিলিগুড়িতে নেই, হয়তো আমার হাজব্যান্ডকে আমি মিস করছি, কিন্তু এই যে এদের যে আমি এতগুলো বান্ধবী পেয়েছি, সেদিন আমার জন্মদিনে যে আমার মেয়ে করলো ওদের অফিসে, আর আজকে এই পাড়ায় এসে এই বান্ধবীগুলো করছে আমার হাজব্যান্ডের বন্ধু, শুধু আমার হাজব্যান্ডের বন্ধু না, এরা আমার সত্যি সব থেকে ক্লোজ বন্ধু। আমার যে বার্থডেটা করেছে সত্যি আমি এত হ্যাপি, এত হ্যাপি হয়েছি, মানে এই পাওনা আমি আজ পর্যন্ত কোনোদিনও পাইনি, যে পাওনাটা আমি আজকে পেলাম। আর কি বলবো আমি, আর কি বলবো, আর কিছু আছে?
না, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, তুমি
খুব খুশি আমরা আজকে তোমাকে পাশে পেয়ে আমরা ভীষণ ভীষণ খুশি। আমরা সকলে তোমাকে এটা অভিনন্দন জানাই। আজকে শুভ জন্মদিনে তোমার খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে হাসি মুখ যেন আমরা চিরকাল দেখতে পাই। আর তোমাকে এরকম পাশে পেয়ে আমরা আজ সবাই এত আনন্দিত, মানে আমরা বলতে পারছি না, প্রকাশ করতে পারছি না, এত খুশি।
না সত্যি সত্যি তাই, সত্যি তোমাদের মতন বন্ধু সত্যি আমি আজ পর্যন্ত পাইনি। আমার এই যে এত এত বছর আমার জন্মদিন আমি কাটিয়েছি, আমি তোমাদের মতন সত্যি আমি বন্ধু আমি পাই না।
আর আমিও বলবো যে নিবেদিকে যে এতদিন পর আমরা কবজা করতে পেরেছি, সেটাই হচ্ছে বড় কথা।
সত্যি
ওকে তো পাই না, কেননা ও তো বাইরে থাকে,
লাকিলি ওর মেয়ের জন্য এখানে রয়ে গেছে বলে পেয়েছি।
সত্যি তাই তো আজকে পৌষালী
ও যেহেতু বাইরে থাকে তাই এবারে পেয়েছি, তাই ক্যাচ করেছি এবং সেটাকে আমরা খুব আনন্দভাবে পরিবর্তন করেছি।
তবে আমার সঙ্গে কিন্তু বেশি দিনের আলাপ নয়,
তোমার সাথে বেশি দিনে আলাপ নয়, কিন্তু তোমার কিন্তু কতটা
আমরা খুব হ্যাপি,
ক্লোজ হয়ে গেছে।
ক্লোজ হয়ে গেছি বলো।
ভেরি ভেরি হ্যাপি। মানে এই দিনটা যেন আরো বারবার ফিরে পাই।
তোমার সাথেও আমার এদের সাথে খুব বেশি দিনের এই তোমার সাথে ওর
আমার ওর সঙ্গে 25 বছর।
হ্যাঁ, তোমার সাথে 25 বছর, এদের সাথেও 25 বছর, এদের সাথেও 25 বছর।
সাথে, তাও তোমার সাথে আমার বছর তিনেক হবে না তোমার?
25 বছর বন্ধুত্ব হলেও কিন্তু 25 বছর বন্ধুত্বের মধ্যেও মানে এইবার যে আমার জন্মদিনটা যে তোমরা সত্যি স্পেশাল ভাবে এতটা, আর আমার জন্মের সব থেকে স্পেশাল জন্মদিনটা মনে হয় এই বছরই আমি করলাম।
স্পেশাল।
পৌষালীর জন্য আরো সম্ভব হলো, চাকরিটা পেলো এখানে কলকাতার মধ্যে, তার জন্য এটা সম্ভব হয়ে উঠলো আরো বেশি।
এ মা বন্ধ হয়ে গেল কেন রে?
যাক, সবাই খুব ভালো থাকুক। পৌষালীও খুব সুন্দর মায়াকে জন্মদিনটা সেলিব্রেট করেছে অফিসে নিয়ে গিয়ে, খুব সুন্দর লাগলো দেখে, আমরাও খুব মুগ্ধ। খুব ভালো গো, সবাই মিলে আমরা এইভাবে সারা জীবন এই বন্ধুত্ব থাকে যেন আমাদের, সবাই যেন আনন্দ থাকি, আর সবাই যেন সবাই সবাই যতটুকু পারি আনন্দ খুশি দিতে পারে, আমরা খুশি।
সেটাই, এই পাওনাও কিন্তু সবাই পায় না, মানে এই পাওনাটা যে আমি পেয়েছি সত্যি আমি নিজেকে আমি ধন্য বলে মনে করছি।
আমরাও খুব খুশি।
আমি এই পাওনাটা সত্যি আমি ধন্য বলে মনে করছি।
আজ তুমি কলকাতায় আছো বলে তোমাকে এত আমরা কাছে পেয়েছি, খুব খুশি,
হ্যাঁ, সব বছর তো আর পাওয়া যায় না, তাই এবছরটা হয়ে গেল।
না না,
খুব আনন্দ সুখে
এবারে যত সবাই আমরা একসাথে,
তাও মেয়ের দৌলতে, মেয়ের
সুস্থ থাকো। হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে
দৌলতে।
খুব ভালো থেকো সোনা, খুব ভালো থেকো সবাই।
খুব ভালো লাগছে আমার, সত্যি ভালো তো লাগবেই, আমাদেরও ভীষণ ভালো লাগছে। মিস করবো চলে গেলে, ভীষণ মিস করবো।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি, আমিও মিস করবো তোমাদের।
এই পাশটায় তাহলে তোর মুখটা
এই না।
দাঁড়া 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 দাঁড়া।
আসছে, দাদা
হ্যাঁ, কেমন
এটা নে, এটা নে, একটা আন্টি ওখানে একটা বাটি আছে, একটা নিয়ে ছবি তুলবি, সবাইকে খাইয়ে দেবো।
বাটি দিয়ে হাতে লাগছে, এই একটা থেকেই সবাইকে খাওয়া আপাতত।
মুখে মুখে খাই দিই। খুব ভালো থেকো আমাদের নিবেদিতা, খুব সুন্দর সুস্থভাবে জীবন এইভাবে হাসি খুশি কাটাও, ভগবানের কাছে এই প্রার্থনা করি।
আমি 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 তোমাকে খাওয়াই।
এখানে সোমা পায়েস করেছিল, আর আরতি বলে সে কেক এনেছিল, নিবেদিতা রোল মোমো যার জন্মদিন সে এনেছিল। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এবার আমরা সবাই বেরিয়ে যাব, মানে গেটের সামনে চলে এসেছি। খুবই আনন্দ হলো। এবার নিবেদিতার মেয়ে রাস্তার একটা কুকুরকে আদর করছিল, কুকুরটা এসে লাফিয়ে উঠেছে।
এবার আমরা বাড়ি দিকে রওনা দিচ্ছি।
খবর যদি ফট করে কামড়ে দিত।
Bye bye, good
চলো।
Bye bye bye
night.
Tata, খুব এনজয় করলাম।
bye bye, tata tata. খুব এনজয়
ভীষণ ভীষণ
হ্যাঁ, খুব এনজয়
করলাম আমরা সবাই মিলে,
খুব এনজয় করলাম,
করলাম। টাটা,
খুব ভালো লাগলো, দারুণ দারুণ।
অনেকদিন পর আবার সবাই এক জায়গায় হলাম।
আজকের মতন Good night.